Lifestyle in first three months of pregnancy. প্রেগনেন্সির প্রথম তিন মাসে কিভাবে আপনি থাকবেন সেটার উপরে আজকের ভিডিও। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. এর আগে প্রথম তিন মাসে কি খাবেন, প্রথম তিন মাসে কি কি টেস্ট করা হয়, প্রথম তিন মাসে কি কি ওষুধ দেওয়া হয়, সেগুলো নিয়ে ভিডিও করেছি, চাইলে দেখে নিতে পারেন। তো লাইফস্টাইল নিয়ে আমরা বলতে যেটা বুঝি সেটা হচ্ছে আমরা কি খাবো সেটা তো বলা হয়ে গেছে, কখন কখন খাবো সেটা বলতে পারি, আমাদের এক্সারসাইজ আমরা করব কিনা, আমরা বাইরে কতটা বেরোবো, আমরা কতটা ঘুমাবো, কতটা জল খাবো, আমাদের লেজার অ্যাক্টিভিটি কি কি থাকবে, সেইগুলো নিয়ে আজকে আমি বলবো। তো ফার্স্ট যেটা বলছি খাওয়া, আমি আগেও বলেছি ডিটেলসে, আবার শর্টে বলছি যে অল্প অল্প করে খাবার, বারবার করে খাবার। প্রথম তিন মাসে কোনো খাবার নিয়ে জোরাজুরি নয়, যা খেতে ইচ্ছা করছে সেটাই খাবেন, তাতে বমি কম হবে, মায়ের শরীর বেশি ভালো থাকবে। এই সময় জোর করে কোনো নিউট্রিশাস ফুড খাওয়ানোর কোনো প্রয়োজন নেই, ভিটামিন জোর করে কিছু খাওয়ানোর দরকার নেই, শুধুমাত্র ফলিক অ্যাসিড খুব ভালো শরীরের জন্য, আর কিছু লাগে না। নেক্সট যেটা, সেটা হচ্ছে জল। জল অ্যাডিকুয়েটলি খাবেন, চেষ্টা করবেন বারবার করে জল খেতে এবং চেষ্টা করবেন ঠিকঠাক টাইমে খুব বেশি ব্লাডার ফুল না করে, অর্থাৎ প্রচন্ড প্রস্রাবের বেগ হয়ে যাচ্ছে এই অবস্থায় না গিয়ে মোটামুটি ইউরিনটা রেগুলার করে যেতে, কারণ তাতে ইউরিনের ইনফেকশন হওয়ার চান্স কমবে। আচ্ছা, নেক্সট যেটা, সেটা হচ্ছে ঘুম। ঘুম সাধারণত বলা হয় অ্যাডিকুয়েট রেস্ট। অ্যাডিকুয়েট রেস্ট আগে আমরা যেটা জানতাম সেটা হচ্ছে দুপুরবেলা দু ঘন্টা ঘুম আর রাত্রির বেলা সাত থেকে আট ঘন্টা ঘুম, মোটামুটি দশ ঘন্টা ঘুম হলে খুব ভালো। কিন্তু আমরা জানি এখন অনেকেই ওয়ার্কিং লেডি, আর বিশেষ করে যদি ওয়ার্কিং লেডি নাও হন, যদি তার আগের একটা বাচ্চা থাকে তাহলে এইভাবে ঘুমটা অনেকের ক্ষেত্রেই হয়তো পসিবল নয়। কিন্তু অ্যাডিকুয়েট রেস্ট মানে যাতে স্ট্রেসফুল না হয়, আপনার সারাদিনের কাজটা যেন আপনার জন্য অতিরিক্ত কোনো চাপ সৃষ্টি না করে সেটা দেখা। কেন না প্রেগনেন্সি ফার্স্ট ট্রাইমেস্টারে কিন্তু ইটসেলফ একটু স্ট্রেসফুল মায়ের জন্য, বিশেষ করে নতুন মায়ের জন্য তো বটেই, কারণ একটা প্রচন্ড বমি বমি ভাব থাকে, অনেক সময় খাওয়া ঠিকঠাক হচ্ছে না, মেজাজ একটু খিটখিটে থাকে। তো সেই সময় যদি অ্যাডিকুয়েট রেস্ট না হয়, এবং আমরা অনেক সময় বলি টেন্ডার লাভিং কেয়ার, অর্থাৎ পারিপার্শ্বিক যারা পরিবার একটু প্যাম্পার যদি করা যায় প্রেগনেন্ট মহিলাকে খুব ভালো, কারণ এই সময় সেও নতুন মা হতে চলেছে বেশিরভাগ ক্ষেত্রে, বা সেকেন্ড ইস্যুর ক্ষেত্রে হয়তো তিনি অনেকটা জানেন কিন্তু তাকে আরেকটা বাচ্চাকেও সামলাতে হচ্ছে, তার মধ্যে আরেকটা দায়িত্ব চলে এসেছে। একটু যদি কেয়ার নেওয়া যায়, একটু যদি সিম্প্যাথি দেখানো যায়, খুব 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 ভালো হয়।
নেক্সট হচ্ছে তার বাইরে বেরোনো নিয়ে কথা। দেখুন, বাইরে বেরোনো এমনিতে কোনো অসুবিধা নেই, তার স্বাভাবিক কাজকর্ম তিনি করতে পারেন, কিন্তু খুব বেশি জার্কিং হয় বা খুব ওজন তুলতে হচ্ছে এরকম কোনো কাজ, বা প্রলং স্ট্যান্ডিং, বা যে এক্সারসাইজ আপনি আগে কখনো করেননি হঠাৎ করে কোনো এক্সারসাইজ শুরু করা, এইগুলো কিন্তু ঠিক নয়। এক্সারসাইজ যদি রেগুলার কেউ করে থাকেন সেটা করতে পারেন, ওয়েট বিয়ারিং এক্সারসাইজ নয়। যদি কোনো খেলার সাথে যুক্ত থাকেন তাহলে হাই ইম্প্যাক্ট যে খেলায় আছে, অর্থাৎ বডি কন্ট্যাক্ট গেমস যেগুলো ধরুন ধরুন রেসলিং বা ধরুন কুস্তি বা ধরুন বক্সিং বা ধরুন ফুটবল, হকি, মানে যেগুলোতে লেগে যাওয়ার সম্ভাবনা সেইগুলোতে কিন্তু একটু অ্যাভয়েড করে নেওয়া ভালো প্রথম তিন মাস বিশেষ করে। পড়ে যাওয়ার যেগুলোতে সম্ভাবনা আছে বা যেগুলোতে ধরুন মানে ওই হাই অল্টিটিউড চলে যাওয়ার সম্ভাবনা আছে, এই টাইপের জিনিসগুলো খুব মানে রিস্কি কোনো অ্যাফেয়ার্স এর মধ্যে না যাওয়াটা অ্যাডভাইসেবল। আচ্ছা, আর অবশ্যই আমরা এটা সবাই জানি, স্মোকিং বা ড্রিঙ্কিং দুটোই কিন্তু প্রেগনেন্সিতে ভীষণ ভীষণ ক্ষতিকারক। স্মোকিং মানে ধরুন সেই মহিলা স্মোক করেন না সেটাই কিন্তু সাফিসিয়েন্ট নন, তার হাজবেন্ড বা তার কলিগ তারাও কিন্তু সেম রুমের মধ্যে স্মোকিং করবেন না, বাইরে গিয়ে করবেন। Passive smoking is also very harmful. তো এটা হলো স্মোকিং। ড্রিঙ্কিং অবশ্যই যে মহিলা প্রেগনেন্ট তিনি কোনো রকম ভাবে ড্রিঙ্ক না করা বেটার। আর যারা একদম হ্যাবিচুয়েটেড অ্যালকোহলিক তাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি প্ল্যানিং এর আগেই অ্যালকোহল ছেড়ে দেওয়া উচিত, কমিয়ে নেওয়া উচিত, কারণ এটা খুব খুব ক্ষতি করে গর্ভস্থ শিশুর। ফিটাল অ্যালকোহল সিনড্রোম বলে একটা জিনিস হয়, আমার এটার উপরেও একটা ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। এটা ছাড়া, এগুলো ছাড়া আর যেগুলো, সেটা হচ্ছে Medicine অবশ্যই ঠিকঠাক সময় খাওয়া, যা যা আপনাকে প্রেসক্রাইব করা হয়েছে, আর টেস্ট ঠিক মতন টাইমে করানো, রিপোর্ট দেখিয়ে দেওয়া, ডাক্তারের অ্যাডভাইস মেনে চলা, এটাই মোটামুটি লাইফস্টাইল, আর কিছু নয়। জল পর্যাপ্ত পরিমাণে খাওয়া, খাবার যতটা সম্ভব বাড়িতে তৈরি খাবার খাওয়া, ফ্রেশলি প্রিপেয়ার্ড খাবার খাওয়া, খাওয়ার আগে হাত ভালো করে ধুয়ে নেওয়া, হাইজিন মেনটেন করা, যেখান থেকে খাবার আনা হয় সেই যে দোকান সেখান থেকে নিয়ে আসার পর ধরুন সবজি, সবজিতে আমরা জানি সবাই প্রচুর পেস্টিসাইডস থাকে, একটু জলে বেশিক্ষণ ভিজিয়ে রেখে সেটা খাওয়া, ফলটা একদম টাটকা ফল খাওয়া, কোনো কিছু বাসি খুব বেশি দিনের না খাওয়া, যাতে কোনো রকম ভাবে কোনো ইনফেকশন বা কোনো রকম হার্মফুল কিছু শরীরে না ঢুকে সেটার ব্যবস্থা করা। আর আরেকটা হচ্ছে আমরা এই প্রথম তিন মাস মিনিমাম ওষুধে রাখতে চাই, অ্যান্টিবায়োটিক অ্যাভয়েড করতে চাই, কারণ এই সময়ও পর্যন্ত পুরোপুরি প্লাসেন্টা তৈরি হয় না। প্লাসেন্টা তৈরি না হলে মা যেটা খাচ্ছে সেটা ওষুধগুলো বিশেষ করে যদি বাচ্চার কাছে যায়, হতেই পারে সেটা বাচ্চার জন্য অনেকটাই হার্মফুল হতে পারে। সেই কারণে সেই যাতে ওষুধ না লাগে সেইভাবে সাবধানে থাকা। অর্থাৎ আমাদের চট করে যেগুলো হয়, ধরুন ঠান্ডা যাতে না লাগে সেইভাবে প্রিকশন নিয়ে থাকা, পেট খারাপ যাতে না হয় সেই প্রিকশন নিয়ে থাকা, যদি হয় তাহলে ডাক্তারবাবু থেকে জেনে নেওয়া, ডাক্তারবাবুর কাছে জানবেন যাকে আপনি দেখাচ্ছেন যে আপনি কোন ওষুধ খাবেন, দুমদাম ওষুধের দোকান থেকে কোনো ওষুধ কিনে না খাওয়া। এই মোটামুটি ইন শর্ট। আর এর উপর যদি আরো কিছু প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো সাধ্যমতো উত্তর দেওয়া, সেটা নিয়ে ভিডিও করার। ভালো থাকবেন।